কখনো কি গভীর রাতে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে ভেবেছেন, এই যে অগণিত তারা, এই যে অসীম শূন্যস্থান, এর শেষ কোথায়? আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই পৃথিবীটা এই বিশাল ব্রহ্মাণ্ডের তুলনায় ঠিক কতটা ছোট? আজকের এই ভিডিওতে আমরা মহাবিশ্বের সেই অকল্পনীয় বিশালতাকে পরিমাপ করার চেষ্টা করব। প্রস্তুত তো? চলুন মহাজাগতিক ভ্রমণে বেরিয়ে পড়া যাক। শুরুটা করা যাক আলোর গতি দিয়ে। আলো এক সেকেন্ডে প্রায় ৩ লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এই গতিতে পৃথিবী থেকে চাঁদে যেতে সময় লাগে মাত্র ১.৩ সেকেন্ড। অথচ আমাদের সবচেয়ে কাছের গ্রহ মঙ্গলে একটি সিগন্যাল পাঠাতে আলোর সময় লাগে গড়ে ১২ থেকে ২০ মিনিট। মনে হচ্ছে খুব বেশি দূর নয়, তাই না? কিন্তু অপেক্ষা করুন। মানুষের তৈরি সবচেয়ে দ্রুতগামী মহাকাশযান ভয়েজার ১ গত ৪৫ বছর ধরে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। এটি যদি আলোর গতিতে চলত, তবে আমাদের সৌরজগৎ পার হতে সময় লাগত মাত্র কয়েক ঘণ্টা। কিন্তু বর্তমান গতিতে সৌরজগতের শেষ সীমানা বা ওর্ট ক্লাউড পার হতে ভয়েজারের সময় লাগবে প্রায় ৩০,০০০ বছর। ভাবা যায়? সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টরি, সেখানে আলো পৌঁছতে সময় নেয় ৪.২৪ বছর। অর্থাৎ আজ আপনি ওই নক্ষত্রের দিকে তাকালে যা দেখছেন তা আসলে ৪ বছর আগের দৃশ্য। এবার আরেকটু বড় পরিসরে ভাবি। আমাদের বাড়ি অর্থাৎ মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলোর যেতে সময় লাগে প্রায় ১ লক্ষ বছর। আর এই বিশাল গ্যালাক্সিতে নক্ষত্র আছে প্রায় ১০০ থেকে ৪০০ বিলিয়ন। আমাদের সূর্য তাদের মধ্যে অতি সাধারণ একটি ধূলিকণা মাত্র। কিন্তু চমকের এখানেই শেষ নয়। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি রয়েছে মহাবিশ্বে। আমাদের গ্যালাক্সিটি ল্যানিয়াকিয়া নামের একটি অতিকায় সুপার ক্লাস্টারের ছোট্ট একটি অংশ। বিজ্ঞানীদের মতে দৃশ্যমান মহাবিশ্বের ব্যাস প্রায় ৯৩ বিলিয়ন আলোকবর্ষ। দৃশ্যমান বললাম কারণ এর বাইরেও মহাবিশ্ব বিস্তৃত থাকতে পারে, যার আলো আজ পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছয়নি। মহাবিশ্ব এত বিশাল যে এর বেশিরভাগ অংশেই আমরা কোনো দিন পৌঁছতে পারব না, এমনকি আলোর গতিতে ছুটলেও না। এই অসীম শূন্যতার মাঝে আমাদের পৃথিবীটা মাত্র একটি বালুকা কণার সমান। আমাদের অহংকার, আমাদের যুদ্ধ, আমাদের সীমানা এই মহাজাগতিক বিশালতার সামনে কতটা অর্থহীন, তাই না? মহাবিশ্ব বিশাল আর আমরা অতি ক্ষুদ্র, কিন্তু আমাদের কল্পনা শক্তি এবং জানার আগ্রহ এই মহাবিশ্বের মতোই অসীম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং মহাকাশের এমন আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।